নমস্কার বন্ধুরা, gardening world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফল ও ফুলের গাছ রাখতে, কিন্তু অনেক সময় সেটা আমাদের সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাদের হাতের কাছে কোনো নার্সারি থাকে না, বা থাকলেও যে গাছগুলি আমরা পাই সেগুলির কোয়ালিটি ভালো না বা দামও অনেক বেশি। তো আজকের ভিডিওটিতে আমি এমন একটি নার্সারির খবর দেব যেখানে আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় বাড়িতে বসে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ বা একটা কলের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি ফলের গাছ, যে কোনো ধরনের ফুলের গাছ, ইনডোর গাছ, আউটডোর গাছ, অর্কিড, অ্যাডেনিয়াম, আপনি সমস্ত কিছু গাছ একটি ক্লিকের মাধ্যমেই পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, আমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। আমরা আজকে কথা বলছি দুর্গা নার্সারি নিয়ে। নার্সারিটি ভীষণ ভালো এবং ইন্ডিয়ার প্রায় প্রত্যেকটা জায়গাতেই এই নার্সারিটা ডেলিভারি দেয়। এদের গাছের কোয়ালিটি খুব ভালো। আমি নিজে এখান থেকে গাছ নিয়েছি, আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি, এখান থেকে যদি আপনারা একটিবার গাছ কেনেন তাহলে কিন্তু আপনাকে বারবার ওই নার্সারিতেই গিয়ে আপনাকে অর্ডার দিতে হবে। এদের প্যাকেজিং খুব ভালো, দামও যথেষ্ট কম এবং প্রত্যেকটি চারা এ ওয়ান এবং গ্রাফটেড। তো আমি বলবো আজকের আমরা নার্সারিটি একটু ঘুরে নেব এবং আজকের এপিসোডটি শুধু আমি বিভিন্ন ফল গাছ আপনাদের দেখাবো। তো আসুন আমরা ভিডিওটি দেখে নিই।
নার্সারির পক্ষ থেকে সকল গাছপ্রেমী বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজ আমরা আপনাদের আমাদের নার্সারির কিছু চারা গাছ দেখাবো, যেগুলোর মূল্য খুবই সীমিত। চলুন তাহলে শুরু করা যাক। দেখছেন সেটা হচ্ছে থাইল্যান্ডের মিষ্টি আমড়া। ছোটো গাছে ফল দেখুন, এক কিলো, দু কিলো, তিন কিলো আছে, প্রচুর মাত্রায় ফল। এই ভ্যারাইটিটা খুবই ভালো ভ্যারাইটিস, যারা টপিক করতে চান এই গাছগুলো লাগাতে পারেন। ফলের সাইজ দেখুন, প্রতিটা চারাতেই ফল আছে, প্রচুর ফল। কাছে এসে না দেখলে বিশ্বাস করবেন না। এগুলো প্রচুর আছে আমাদের কাছে। এই চারাগুলো আপনারা নিতে পারেন। দেখুন কি হারে ফল ধরেছে, প্রতিটা চারাতেই ফল ধরে, লিচুর মতো ধরে আছে। আচ্ছা, সেটা হচ্ছে অল টাইম জ্যাকফ্রুট। এটা ইয়েলো কালারের হবে, বারো মাস ফল ফুল থাকে, বছরে তিনবার। এটা গ্রাফটেড চারা, এই যে গ্রাফট করা আছে।
প্রচুর আছে, এগুলো আপনি অর্ডার দিতে পারেন। এরপর যে চারাটা দেখছেন সেটা হচ্ছে বারুইপুরি পেয়ারা। পেয়ারার তিন থেকে চারটা কোয়ালিটি আছে, সিডলেস পেয়ারা হবে, পাঞ্জাব পেয়ারা হবে, এল ফোরটিন হবে, সব গ্রাফটেড চারা। এগুলো টপে মাটিতে সব জায়গায় হবে, প্রচুর পেয়ারা আছে। এরপর দেখছেন হচ্ছে মালটার চারা, বাড়ি ওয়ান মালটা, খুব ডিমান্ডের একটা চারা। দেখুন মালটার গাছে ফুল চলে এসছে, ফুল এসছে, গুটি আছে। এই দেখুন, আমাদের প্রতিটা চারাই গ্রাফটেড, আমরা কোনো সিডলিং চারা বেচি না। আপনি যে গাছই নেবেন সব গাছ পাবেন। এবার যে গাছটা দেখছেন সেটা হচ্ছে থাইল্যান্ডের কালো জাম, কলমের চারা, এক বছরের মধ্যে ফল শুরু হয়ে যাবে। এই দেখুন গ্রাফট করা আছে, থাইল্যান্ডের কালো জাম, আমাদের কাছে সাদা জামও হবে। এবার যে চারাটি দেখছেন সেটা হচ্ছে আমলকি, এটা হচ্ছে আপনার রেড কালারের আমলকি, রেয়ার ভ্যারাইটিস। দেখুন গাছে ফুলও চলে এসছে, এটা বারো মাসই হয়। সাদা আমলকি আছে, এটা লাল আমলকি নতুন এসছে, অনেক হেলদি গাছ, দু ফিট থেকে আড়াই ফিট হবে, এটা আপনারা নিতে পারেন। কালো পাতি সবেদা। এই দেখুন চারাটা গ্রাফটেড কিনা এটাই তার প্রমাণ, প্রতিটা চারায় ফুল চলে এসেছে। আপনারা দেখছেন সেটা হচ্ছে মিষ্টি কামরাঙ্গা। দেখুন ছোট গাছে অনেক ফল ধরে আছে, দেখাচ্ছি ফলগুলো। এই দেখুন ফল ধরে আছে, গাছে ফুলও আছে, প্রতিটা গাছেই ফুল ফল ধরে আছে। এগুলো চারা দু থেকে আড়াই ফিট হবে। দেখুন প্রচুর মাত্রায় ফল ধরে আছে, বড় বড় আকৃতির ফল, এগুলো আপনারা নিতে পারেন। গাছে ফুলও আছে, ফলও আছে, প্রতিটা চারাতেই ফুল ফল আছে, আপনারা এগুলো নিতে পারেন, খুবই কম দামে পেয়ে যাবেন, প্রচুর আছে। শুধুমাত্র ফোনের মাধ্যমে অর্ডার দিলে ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি। আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে কি রেড কালারের জ্যাকফ্রুট, অর্থাৎ বারো মাসি লাল কাঁঠাল। এর ভিতরের দানাগুলো লাল হবে। এর মধ্যে অনেক গাছে ফল ছিল, কিন্তু সেগুলো তো বিক্রি হয়ে যায়, রোজ খরিদ্দার আসে, বেছে বেছে নিয়ে চলে যায়। এগুলো দু ফিট আড়াই ফিট তিন ফিটের চারা দেওয়া যাবে। এগুলো বছরে তিনবার হয় কাঁঠালটা, খেতে অত্যন্ত মিষ্টি, এগুলো আপনারা নিতে পারেন। আমাদের প্রতিটা চারাই গ্রাফটেড, আমরা কোনো সিডলিং চারা বেচি না।
এগুলো সব রেড কাঁঠাল। আপনাদের দেখাচ্ছে সেটা হচ্ছে সুপার ভাগুয়া বেদানা। এই বেদানাটার বৈশিষ্ট্য হচ্ছে এই বেদানাটা ভিতরে লাল হবে। এই দেখুন গাছে ফুল ধরে আছে। আমাদের এখানে অনেক পরিমাণে চারা আছে, সেজন্য ফুল আসলেও সে ঝরে পড়ে যায়। আপনারা যদি প্যাকেটটা খুলে যত্ন করে লাগান তাহলে প্রচুর পরিমাণে ফল পাবেন গাছ থেকে। এগুলো দু ফিট আড়াই ফিটের চারা আছে, প্রতিটা গাছেই ফুল ফল আছে। প্রতিটা চারাতে দেখুন মুকুল ধরে আছে। এগুলো প্যাকেট কেটে টবে লাগালে পরে, মাটিতে লাগালে পরে খুব সুন্দর ফল আটকে যাবে। প্রতিটা গাছেই মুকুল চলে এসছে, দেখুন দেখাচ্ছি। এরপর যে গাছটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে কালো পাতির সবেদা, ল্যাংচা সবেদা। আগে যেটা দেখালাম সেটা দেশি, এটা হাইব্রিড। সব গ্রাফটেড চারা। গাছটি আপনার দেখাচ্ছে সেটা হচ্ছে মিষ্টি কমলা, প্রচুর পরিমাণে আছে। গাছগুলোর গোড়া দেখুন কতটা হেলদি। প্রতিটা চারা দু থেকে আড়াই ফিট হাইট হবে। এগুলো আপনারা কিনতে পারেন। এগুলো হচ্ছে মিষ্টি কমলা। গাছটা আমাদের দেখাচ্ছে সেটা হচ্ছে মাদ্রাজি কাগজি লেবু। দেখুন প্রচুর মাত্রায় গাছে ফল ধরে আছে। এটাকে হাজার লেবুও বলে। ছোট গাছেই প্রচুর ফল। দেখুন গাছে পাতার তুলনায় ফলই বেশি।
বন্ধুরা, অসংখ্য গাছগুলির মধ্যে থেকে বেশ কয়েকটি গাছ আমি আজ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আগামী পর্বগুলোতে আরও নতুন কিছু গাছ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে প্লিজ শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান। ধন্যবাদ।